হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে স্কিলের উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে skill of integration knowledge and experiences. দেখো, এখানে আমি লিখে দিয়েছি কোন স্কিলের উপর আমি লেসন প্ল্যানটি বানিয়েছি। আমার সাবজেক্ট হয়ে যাচ্ছে English, lesson our green friends. এখানে আমি ইউনিট ওয়ানটা লিখেছি, ভুলে গেছি এখানে লিখতে, তোমরা এখানে লিখবে ইউনিট ওয়ান বলে। তারপর তোমরা লিখবে টুডেজ লেসন বলে, কতটা তুমি পড়াচ্ছ সেটা তুমি লিখবে। আমি পড়াচ্ছি the wall around থেকে আমি পড়াচ্ছি বিউটিফুল ফ্লাওয়ার্স টু, এতটা পর্যন্ত আমি পড়াবো ইউনিট ওয়ান থেকে। দেখো, এরপর তোমরা যে কলেজ থেকে এখানে চলে আসি, এখানে তোমরা যে কলেজ থেকে রিলেট করছো সেই কলেজের নামটা লিখবে। ক্লাস থ্রির পাঠ্য এটি, the our green friends, এটা ক্লাস থ্রির মধ্যে রয়েছে। Number of students 10, name of the trainee টিচারের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই ডেট দেবে। তারপর আমরা চলে আসছি বিহেভিয়ারাল কম্পোনেন্টসে কি বলা হচ্ছে। দেখো, এক নম্বর যেটা রয়েছে সেখানে বলা হচ্ছে striking inter subject integration with the help of learners. এখানে কি বলা হচ্ছে যে লার্নার্স অর্থাৎ শিক্ষার্থীদের সাহায্য নিয়ে কি করা হবে, একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয়, অর্থাৎ বাংলার সাথে ইংলিশ হতে পারে, ইংলিশের সাথে অঙ্ক হতে পারে, ইংলিশের সাথে আমি পরিবেশ বিজ্ঞান পড়াচ্ছি বা এনভায়রনমেন্টাল সায়েন্স হতে পারে। যে কোনো সাবজেক্টে একটা সাবজেক্টের সাথে আরেকটা সাবজেক্টের মধ্যে কী মিল রয়েছে বা কী লিঙ্ক রয়েছে সে তার মধ্যে খুঁজে বের করে পড়ানো, এটাকে বোঝানো হয়েছে। দুই দেখো, allowing learners to integrate and eliciting examples of such integration. এখানে ইন্টিগ্রেশন বা সমন্বয়করণের মাধ্যমে কী করা হবে না, শিক্ষার্থীদের কাছ থেকে, যে লার্নার্সদের কাছ থেকে দৃষ্টান্ত নেওয়া হবে এবং যেটা সেটা অবশ্যই পাঠকে কেন্দ্র করে হবে। তারপর দেখো, helping learners integrate knowledge and experiences appropriately through examples. এখানে কি করা হবে না, এখানে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের যে জ্ঞান, তাদের যে অভিজ্ঞতা, তাদের যে নলেজটা রয়েছে সেটাকে কাজে লাগিয়ে কী করা হবে, তারা যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা সেটা এখানে দেখা হবে। তারপর চলে আসি 4 নম্বরে। দেখো কি বলা হচ্ছে, skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. তাহলে ক্লাসরুম কেমন ইন্টারাকশন হবে, সেখানে শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের মিথস্ক্রিয়া হবে, টিচারের সাথে শিক্ষার্থীদের মিথস্ক্রিয়া হবে, ইন্টারাকশন হবে এবং সেখানে কি করা হবে, জেনারেলাইজ করা হবে, অর্থাৎ সাধারণীকরণ করা হবে, যেখানে বাচ্চারা যে বিষয়টি আজকে পড়লো তারা সেখান থেকে কী জানতে পারলো, কত তারা বুঝতে পারছে, সরলীকরণ করতে পারছে কিনা, একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কিনা, সেটাকে এখানে প্রশ্ন উত্তরের মাধ্যমে তাদের কাছ থেকে যাচাই করে নেওয়া হবে। দেখো, এখানে এই যে জায়গাটি রয়েছে এখানে আমরা টিচার্সের কী অ্যাক্টিভিটি সেগুলি লিখব, এখানে স্টুডেন্টসের অ্যাক্টিভিটিসগুলো লিখব এবং এখানে যে কম্পোনেন্টস আমরা চারটি উপরে পড়লাম সেগুলি আমরা যেখানে যেমন হবে সেখানে আমরা সেরকম লিখব। দেখো কি বলা হচ্ছে, teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে আসবেন এবং বাচ্চাদের সঙ্গে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে কথাবার্তা বা আলাপ চাইলে সেটাকে বোঝানো হয়েছে গ্রিটস করা। Students also greet their teacher, স্টুডেন্টসরাও grit করবে, গুড মর্নিং টিচার, তারাও বলবে, তারা উঠে দাঁড়াবেন ক্লাসের মধ্যে যখন টিচার আসবেন।
এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। তারপর দেখো, the teacher will introduce the topic. Teacher কী করবেন, আজকে যে টপিকটা তিনি যে পড়াচ্ছেন সেটাকে ইন্ট্রোডিউস করবেন, আলোচনা বলবেন। ডিসকাস টুডেজ লেসন, আজকের যে বিষয়টি লেসনটি তিনি পড়াচ্ছেন সেটি তিনি ডিসকাস করবেন, আলোচনা করবেন। And then ask some question to the student, তারপর তিনি সেখান থেকে আলোচনা করে নিলেন, বিষয়বস্তু ব্যাখ্যা করে নিলেন, তারপর তিনি বলতেন সেখান থেকে কিছু প্রশ্ন করবেন এবং বাচ্চারা তার উত্তর দেবে। The students will listens attentively, এখানে স্টুডেন্টরা কী করবে, খুব মনোযোগ সহকারে তারা টিচারের যে বিষয়বস্তু উপস্থাপন তিনি করছেন তারা খুব মনোযোগ সহকারে শুনবে। দেখো টিচার বলছেন, can you name something that is green and helps us breathe. তো কী বলছে যে তুমি এমন একটা জিনিসের নাম বলতে পারবে যেটা সবুজ এবং সেটা আমাদেরকে নিঃশ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করে। তো কী বলছে বাচ্চারা, yes, trees and plants are green and helps us breathe. তো কী বলা হচ্ছে এখানে যে গাছপালারা কী করে না, ট্রিজ এবং প্লান্টস যেগুলো রয়েছে তারা সেগুলো হয় সবুজ রঙের হয়ে থাকে এবং তারা আমাদেরকে নিঃশ্বাস নিতে সাহায্য করে, সেটা বলছে। তো এরপর দেখো আমি এই প্রশ্নটি করেছি, তোমরা এরপর অনেক রকম প্রশ্ন করতে পারো, এখানে তোমরা জিজ্ঞাসা করতে পারো। আমি যেটি করছি সেটা প্রথমে বলে নিই। দেখো আমি তারপর যেটা করেছি, what do trees and plants give us to help us breathe, যে গাছ আমাদের কীভাবে সাহায্য করে থাকে, মানে কী দেওয়ার মাধ্যমে আমাদেরকে নিঃশ্বাস নিতে সাহায্য করে থাকে, এটা বলা হয়েছে। তো অক্সিজেন দিয়ে দেয়, তার ফলে গাছ থেকে আমরা অক্সিজেন পাই, যেটা আমাদেরকে নিঃশ্বাস নিতে সাহায্য করছে। তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট যেটা আমাদের পাঠকে কেন্দ্র করে রয়েছে সেটি হয়ে যাবে এখানে allowing learners to integrate and eliciting examples of such integration. দেখো আমি এখানে এটা করেছি, তোমরা এই প্রশ্নটি না করে এটিও করতে পারো। দেখো, in which books or subject did we study about tree, যে কোন বিষয়ে বা কোন সাবজেক্ট বা কোন বইয়ে আমরা পড়েছি এই গাছপালার সম্বন্ধে আমরা পড়েছি। তো দেখো আমি আমাদের পরিবেশ যেটা আমরা জানি যে আমাদের যে ক্লাস 3-তে যে পাঠ্যটি রয়েছে সেখানে সমস্ত বইকে ইন্ট্রিগেট ওয়েতে পড়ানো হয়েছে, যেখানে বাচ্চারা ইতিহাস ভূগোল আর যা যা রয়েছে সাবজেক্ট সবই একটা বইয়ের মধ্যেই পড়ছে। তো সেজন্য আমি আমাদের পরিবেশ লিখেছি। এবং আমাদের পরিবেশ বইয়ে তোমরা দেখবে যে একটি গাছ একটি প্রাণ, তারপর গাছপালায় সম্পদ, এরকম বলে কিছু টপিক রয়েছে, সেই জন্য আমি এখানে আমাদের পরিবেশ বইটা আমি মেনশন করেছি। তো এটা হচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, striking inter subject integration with the help of learners. এখানে দেখো ইংলিশ পড়াচ্ছে, তার সঙ্গে পরিবেশ, আমাদের পরিবেশ যে বইটা রয়েছে তার সঙ্গে কানেক্ট করে পড়ানো হচ্ছে, ইন্টিগ্রেশনের মাধ্যমে পড়াচ্ছে, সমন্বয়করণের মাধ্যমে পড়ানো হচ্ছে বাচ্চাদেরকে। তো সেই জন্যই এখানে হচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্ট রয়েছে এটা। তোমরা এই দুটি প্রশ্ন যদি না করতে চাও তাহলে এটাও করতে পারো যে what is the Bengali meaning of trees, of the word trees, এটা করতে পারো, তখনও সেটা হয়ে যাবে কিন্তু 1 নম্বর কম্পোনেন্টস, কারণ সেখানে ইংলিশের সাথে বাংলাকে কানেক্ট করে পড়ানো হচ্ছে।
দেখো, তারপর আবার প্রশ্ন করা হচ্ছে what do we get from trees besides oxygen. এই যেহেতু এখানে বলা হলো যে গাছ আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, নিঃশ্বাস নিতে সাহায্য করছে, তো সেখানে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে অক্সিজেন ছাড়া আমরা গাছ আমাদেরকে কী দিয়ে থাকি বা কী পেয়ে থাকি গাছ থেকে? আমরা ফ্রুটস পেয়ে থাকি, ভেজিটেবলস পেয়ে থাকি, ফ্লাওয়ার্স পেয়ে থাকি। তো এটা হয়েছে 2 নম্বর যে কম্পোনেন্টস হচ্ছে সেটি হয়ে যাবে এখানে। তারপর দেখো, what are the Bengali meanings of tree, fruit, vegetables and flowers. আমি সবগুলি একসঙ্গে একসঙ্গে করে দিয়েছি। দেখো, গাছ, ফল, সবজি, ফুল এগুলি আমি লিখে দিয়েছি। এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে আচরণ অঙ্গ সমষ্টি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। তারপর দেখো, what do trees need to make their food, যে গাছ কী দরকার, গাছেদের কী দরকার খাবার তৈরি করার জন্য? তো বাচ্চারা বলছে সানরেজ দরকার। তো এটা হয়েছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো, what do trees need to make their food apart from sun rays, যে আমরা তো জানলাম যে কী বলবো যে খাবার তৈরি করতে গেলে আমাদের সূর্যরশ্মি দরকার, এবং টিচার আবার প্রশ্ন করছে সূর্যরশ্মির পাশাপাশি আর কী দরকার? শুধু কি সূর্যরশ্মির মাধ্যমে খাবার তৈরি হয়ে যায়? তা তো না, তা আরও তো অনেক কিছু লাগে। তো দেখো বাচ্চারা বলছে ওয়াটার লাগে, কার্বন ডাইঅক্সাইড লাগে। তো এটা হয়েছে 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে, যেটাকে আমরা বলছি helping learners integrate knowledge and experiences appropriately through example. দেখো, what are the Bengali meanings of sun rays and water. তো সানরেজ এবং ওয়াটারের বেঙ্গলি মিনিং কি? সূর্যরশ্মি এবং জল বলছি, এটা হচ্ছে 1 নম্বর যে আচরণ অঙ্গ সমূহ সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো, what do animals eat from trees, এখানে ঠিক আছে অ্যানিমালসরা, প্রাণীরা কী খেয়ে থাকে, গাছে কী খেয়ে থাকে? Animals eat leaves and grass from trees, গাছপালা পাতা খেয়ে থাকে, ঘাস খেয়ে থাকে, সেটা এখানে বলা হচ্ছে। এরপর তোমরা এই প্রশ্নটা করতে যে what are the Bengali meaning of leaves and grass, ঘাস এবং পাতা, এটা করতে পারো, তখন সেটা কিন্তু 1 নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে। দেখো তারপর, what are the names of some animals that eat leaves and grass, যেহেতু জিজ্ঞাসা করা হলো যে অ্যানিমেলরা গাছে কী খায়, তারপর টিচার আবার প্রশ্ন করছে যে তাহলে এমন কয়েকটি অ্যানিমেলের নাম করো যারা এই ঘাস পাতা খাচ্ছে। দেখো কাউ, গোট, শিপ, এরা কিন্তু ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে, তো এটা 2 নম্বর যে কম্পোনেন্ট রয়েছে সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো, what are some other animals beside cows, goats and sheep that eat grass and leaves. এখানে কি বলা হচ্ছে যে এখানে তো বললো যে কয়েকটি প্রাণীর নাম বললো যে গরু, ছাগল এবং ভেড়া যারা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে। তো টিচার বলছেন যে এদের বাদ দিয়ে আরও কয়েকটি অ্যানিমেলের নাম করো যারা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে। তো দেখো ডিয়ার, হর্স এলিফ্যান্ট, এরা কিন্তু ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে, অর্থাৎ তৃণভোজী প্রাণী। তো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্ট সেটা। তারপর দেখো, what did we learn from today's lesson, আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম? Today's lesson taught me that বা টট আস লিখতে পারো, taught us that trees are very important for us, যে আমরা আজকের পাঠ আমাদের এটাই শেখাচ্ছে যে, এটাই শিখিয়েছে যে গাছ বা হচ্ছে খুব একটা প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের কাছে, providing oxygen, food, shelter and many other essential things that we need to survive and stay healthy. কী বলছে এখানে যে গাছ আমাদের কাছে খুবই দরকারি একটা জিনিস, যে আমাদের কী কী প্রোভাইড করছে, কী কী দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, খাবার দিচ্ছে, শেল্টার দিচ্ছে, অর্থাৎ বাসস্থান দিচ্ছে এবং এছাড়াও আরও অনেক প্রয়োজনীয় জিনিস দিচ্ছে যেটা আমাদের বেঁচে থাকার জন্য এবং সুস্থ থাকার জন্য আমাদের কাছে খুবই দরকারি। তারপর দেখো, additionally we learn how to integrate different subject such as language, science. We also learn from some Bengali translation which is enrich our language skills. কী বলা হচ্ছে এখানে? বলছে পাশাপাশি আমরা কী শিখেছি না, পাশাপাশি আমরা এটাই শিখেছি যে একটা সাবজেক্টের সাথে একটা সাবজেক্ট কীভাবে সমন্বয়করণ করা হয় সেটা শিখেছি। যেমন ল্যাঙ্গুয়েজের সাথে সায়েন্স, যেমন পরিবেশ বিজ্ঞানের সঙ্গে আমরা ইংলিশকে কানেক্ট করে, ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ ভাষা, তার সঙ্গে কানেক্ট করে পড়ানো হলো। তারপর দেখো আমরা কিছু বাংলা আমরা ট্রান্সলেশন করেছি, বাংলা আমরা অর্থ জেনেছি, যেগুলো আমাদের যে আমাদের ভাষা যে দক্ষতা, অনেক কিছু আমাদের শব্দ ভাণ্ডার যে আমাদের বাড়ছে, অনেক কিছু আমরা মিনিংস জানতে পারছি, সেটাকে আমাদেরকে সমৃদ্ধ করছে, এনরিচ করছে, সেটা এখানে বলা হয়েছে। তো এটা হয়ে যাচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেটা সাধারণীকরণে গিয়ে পৌঁছানো, সরলীকরণ করে বলা যে আজকের পাঠ থেকে তারা কী কী শিখতে পারলো সেটা। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।